Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, এখন খাদ্য দপ্তর থেকে কিন্তু অনেককেই SMS করছে যে তাদের রেশন কার্ডগুলি ডিলিং হয়ে গেছে, অর্থাৎ অ্যাক্টিভেট নেই। তো সেগুলিকে কীভাবে অ্যাক্টিভেট করবে বা ekyc করবে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। তো ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে তোমরা সরাসরি এই পেজে চলে আসবে। তো এখানে আসার পর দেখো অনেকগুলি অপশান তোমরা পাবে, যেমন এখানে রয়েছে দেখো citizen home, apply for distributorships, নিচে দেখো অ্যাপ্লাই ফর এপিএস ডিলারশিপস। তো এইভাবে ডান দিকেও দেখো কিছু অপশান রয়েছে। তো বিভিন্ন রকম অপশান কিন্তু দেওয়া আছে। তো আমরা যদি আরেকটু স্ক্রল করে নিচের দিকে নামি তাহলে এখানে সার্ভিস রিলেটেড আরও অনেক অপশান পেয়ে যাব। যেমন দেখো লিঙ্ক উইথ আধার, তারপর link with mobile number, common application form, apply for new ration card. তো এইসব অপশানগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যেহেতু আমরা ইনস্ট্যান্ট KYC করব বা অ্যাক্টিভ করব কার্ডটিকে, তো আমরা সিটিজেন হোম যে অপশানটি দেখতে পাচ্ছি সেখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে সিটিজেন হোমের আন্ডারে কিন্তু আরও তিনটি অপশান চলে এসছে। দেখো, একটা হচ্ছে Ration card, একটা হচ্ছে ইনকোয়ারি, আর একটা হচ্ছে গ্রিভেন্স। তো যেহেতু আমি Ration card সম্পর্কে কাজ করব, অর্থাৎ অ্যাক্টিভ করব রেশন কার্ডটিকে বা লিঙ্ক করব আধারের সাথে, তো তার জন্য আমরা Ration card রিলেটেড যে অপশানটি রয়েছে তার নিচে দেখো ক্লিক টু নো মোর এই যে অপশানটি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করলে কিন্তু Ration card কর্নারে আরও দুটি অপশান চলে এসছে। দেখো, একটা হচ্ছে সেলফ সার্ভিস আর একটা যেটা আছে সার্ভিস থ্রু অফিস। তো দুটোভাবেই কিন্তু আমাদের করা যায়। তো আমরা যেহেতু নিজে নিজেই করব তার জন্য আমাদেরকে সেলফ সার্ভিস থ্রু আধার এই অপশানে চলে যেতে হবে। তো এটিতে আসার পর নিচের দিকে একটু চলে আসবে। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছ click here to know more, এই যে অপশানটি দেখা যাচ্ছে এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দিলে পরবর্তী পেজ আমাদের সামনে চলে আসবে। এখানে দেখো সেলফ সার্ভিস থ্রু আধারের আন্ডারে কিন্তু আরও চারটি অপশান খুলে গেছে বা নিচের দিকে আরও রয়েছে। তো এখানে প্রথম দেখো স্যারেন্ডার, তারপর স্প্লিট ফ্যামিলি, ekyc, তারপর দেখো ডাউনলোড। আর একটু নিচের দিকে আমরা যদি চলে আসি তাহলে দেখতে পাবো এখানে তোমার যেটা দেওয়া আছে রেকটিফাই অথবা আপডেট, তারপর change APS, link, delink, mobile. তো যেহেতু আমরা ekyc করব তাই ekyc-র নিচে যে ক্লিক here অপশানটি দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আমাদের আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পরবর্তী পেজ আমাদের কাছে চলে এসছে। তো এইখানে যেটা করতে হবে, আমাদের যে Ration card নাম্বারটি রয়েছে সেই Ration card নাম্বারটি এই ঘরে লিখে সার্চ অপশানে ক্লিক করে দেবে। তো আমি রেশন কার্ডের নাম্বারটা এই ঘরে বসিয়ে নিচ্ছি।
তো বসানো হয়ে গেলে এই যে সার্চ অপশানটি দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দেবো। তো সার্চে ক্লিক করে দিলে কিন্তু আমাদের কাছে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছ চলে এসছে। তো এইখানে দেখো রেশন কার্ডের যে ডিটেলস রয়েছে সেটা কিন্তু শো হচ্ছে। এখানে কালারটি কিন্তু দেখো ইয়েলো কালার রয়েছে, অর্থাৎ এটি কিন্তু ডিঅ্যাক্টিভেট আছে। তো এইখানে নাম, বাবার নাম, তারপরে এদিকে ডান দিকে দেখো Aadhaar is not link yet, তো আধার এখানে কিন্তু লিঙ্ক করা নেই। তো লিঙ্ক করার জন্য নিচে দেখো দুটো অপশন রয়েছে, link Aadhaar and mobile number R seed mobile number. তো যেহেতু আমি আধার লিঙ্ক করব তাই প্রথম অপশানটিতে ক্লিক করে আধারের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটা এই ঘরে বসিয়ে নেব। তো আমি আধারটিকে এই ঘরে বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে নিচে দেখো এই যে বক্সটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ডান দিকে যে সেন্ড ওটিপি অপশানটি রয়েছে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবে। তো সেন্ড ওটিপি ক্লিক করে দিলে আমাদের মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে আসবে, 6 ডিজিটের যে ওটিপি, সেই ওটিপি কিন্তু আমার ফোনে চলে এসছে। তা ওটিপিটিকে আমি এই ঘরে বসিয়ে নেব। তো ওটিপিটি বসানো হয়ে গেলে যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছ ডান দিকে, তো সেই সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আরেকটা পেজ আমাদের কাছে চলে আসবে। এখানে দেখো নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, তারপর ডিস্ট্রিক্ট, পিনকোড, এগুলো কিন্তু শো হবে। এগুলো ঠিকঠাক মিলিয়ে নেবে। মেলানো হয়ে গেলে এখানে দেখো ভেরিফাই অ্যান্ড সাবমিট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে এই অপশানটি চলে আসবে। এখানে দেখো Aadhaar has been successful link with ration card, তো এটিকে ওকে করে নেবে। তারপর এখানে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য ইয়েস করে নেবে। তো ইয়েস করে দিলে কিন্তু এই পেজটি চলে আসবে। এখানে এন্টার your mobile number, তো মোবাইল নাম্বারটাকে এই ঘরে বসিয়ে নেবে। বসানো হয়ে গেলে সেন্ড ওটিপি যে অপশানটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে আমাদের ফোনে কিন্তু 4 ডিজিটের একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটিকে এখানে এন্টার করে নেবে। তো আমার ফোনে চলে এসছে, আমি এন্টার করে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেবো। এখানে দেখো তারপর মোবাইল নাম্বার লিঙ্ক সাকসেসফুলি, এটাকে ওকে করে দেবে। তো বন্ধুরা আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এবার এটাকে আমরা মিলিয়ে নেব ঠিকঠাক হয়েছে কিনা। তো এই সিটিজেনের আন্ডারে গিয়ে ration card ডিটেলস যে অপশানটি রয়েছে প্রথমেই সেটিতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। তারপর এখানে ration card নাম্বারটা লিখে দেবে। তার নিচে দেখো ক্যাপচার কোড, তো এই যে ক্যাপচার কোডটা রয়েছে সেটা দেখে দেখে এখানে ঠিকঠাকভাবে বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে নিচে যে সার্চ অপশান রয়েছে সার্চে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলেই কিন্তু রেশন কার্ডের ডিটেলস চলে আসবে। দেখো এখানে স্ট্যাটাস অন ডেটটা দেখাচ্ছে। তারপর এখানে দেখো নাম, বাবার নাম সমস্ত কিছু শো হচ্ছে। নিচে স্ট্যাটাস যেটা রয়েছে দেখো অ্যাক্টিভ, অর্থাৎ কার্ডটা কিন্তু সঙ্গে সঙ্গেই আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। তো বন্ধুরা বলে রাখি, এই ক্ষেত্রে কিন্তু কার্ডটি যদি ইয়েলো হয়ে থাকে তাহলেই কিন্তু তোমরা এটা ইনস্ট্যান্ট করতে পারবে, যদি রেড হয়ে থাকে তাহলে কিন্তু সময় লাগবে। আরেকটা কথা যেটা হচ্ছে, খাদ্য দপ্তর থেকে যে এসএমএসগুলো আসছে সেগুলো কিন্তু সবাইকে অ্যালার্ট করার জন্য দেওয়া হচ্ছে। তো তোমরা তোমাদের কার্ড ঠিক আছে কিনা এইভাবে দেখে নিতে পারো।
যদি তোমাদের কার্ড গ্রিন অবস্থায় থাকে তাহলে জানবে অ্যাক্টিভ আছে, আর না হলে কিন্তু তোমাদেরকে যদি ইয়েলো বা রেড বা ব্লু দেখায় তাহলে কিন্তু এইভাবে eKYCটা তোমরা করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাতে পারো। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন এসছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।